আন্তর্জাতিক রাজনীতিতে ফের উত্তেজনার সুর। ভারতকে পাশ কাটিয়ে চীন ক্রমেই জড়িয়ে পড়ছে পাকিস্তানের সঙ্গে গভীর সম্পর্কে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর অংশ হিসেবে চীন পাকিস্তান ইকোনমিক করিডর বা CPEC এখন চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প। অথচ এই করিডর পাস করছে ভারত অধিকৃত কাশ্মীর দিয়ে, যেটা ভারতের জন্য স্পষ্ট চ্যালেঞ্জ।
চীনের এই অবস্থান শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত। ভারত কোয়াড জোটে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার সঙ্গে। আর এই জোটকে চীন দেখে তার বিরুদ্ধে এক সামরিক ঘেরাও হিসেবে। ভারতের এই অবস্থানের জবাবে চীন পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারসাম্য তৈরি করতে চাইছে দক্ষিণ এশিয়ায়। সাম্প্রতিক বছরগুলোতে চীন ও ভারতের মধ্যে সম্পর্ক আরও তলানিতে পৌঁছেছে। ডোকলাম সংঘর্ষ, গালওয়ান উপত্যকার রক্তক্ষয়ী সংঘর্ষ, সব মিলিয়ে দুই পরাশক্তির মধ্যে অবিশ্বাস চরমে। এই সুযোগে পাকিস্তানকে আরও শক্তভাবে পাশে নিচ্ছে বেইজিং। সামরিক চুক্তি, প্রযুক্তি হস্তান্তর, এমনকি ড্রোন সরবরাহ, সবকিছুতেই চীন এখন পাকিস্তানের বিগ ব্রাদার। বিশ্লেষকরা বলছেন, এটি একটি সুপরিকল্পিত কৌশল ভারতকে কূটনৈতিকভাবে চাপে ফেলার জন্য। একদিকে সীমান্ত উত্তেজনা, অন্যদিকে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের প্রতি প্রকাশ্য সমর্থন, সব মিলে নতুন এক ভূ রাজনৈতিক বাস্তবতার দিকে এগোচ্ছে উপমহাদেশ। এখন প্রশ্ন, ভারত কি কৌশলে এর জবাব দেবে?